আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। খুবই গর্জিয়াস আজকে লেহেঙ্গাগুলো থাকবে। এগুলো সম্পূর্ণ বেলভেটের উপরে স্টোন প্লাস হচ্ছে সুতার কাজ করে থাকবে। সো আজকে থাকবে রেড, হট পিঙ্ক আর হচ্ছে ওয়াইন কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনগুলো, একদম পার্টি হওয়ার জন্য বা বিয়ের, মূলত বিয়ের লেহেঙ্গার জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বেলভেটের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে শুধু লেহেঙ্গা না, বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, শাড়ি বা হচ্ছে বিয়ের পারপাসে মূলত সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। সো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো সংগ্রহ, লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা চাইলে দোকানে এসে সংগ্রহ করতে পারবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। বিশেষ করে লেহেঙ্গার ক্ষেত্রে আপনারা সরাসরি দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে একটা গুজরাটি স্টাইলের কাজ করা আছে, সম্পূর্ণ সুতার আর হালকা করে একটু স্টোন দেওয়া আছে। কালারটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে। ঘেরও মোটামুটি ভালো পরিমাণে একটা ঘের পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, মাত্র দাম পড়বে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের দাম কিন্তু সেম প্রাইস পড়বে এগারো হাজার টাকা। সো আপনারা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। একেবারেই একেবারেই ডিসকাউন্ট একটা অফারে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এই ডিজাইনটা যদি দেখেন, এটা কিন্তু পার কিন্তু আমব্রেলা কাট করা আছে আর ফিশ কাট করা যেহেতু আছে, পুরোটাই কিন্তু ওয়াইন কালারের মধ্যে সম্পূর্ণ আপনার হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম টপ টু বটম কাজ করা আছে। এটাও দেখতে পারেন, সেম প্রাইস এগারো হাজার টাকা পড়বে। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু জামাওনা আছে। জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, যেটাকে রানী গোলাপি কালার বলে, ঠিক ওই কালারটাই। এইটাও আপনারা দেখতে পারেন হট পিঙ্ক কালারটা, একেবারে ইউনিক একটা কাজ করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, সেম প্রাইস পড়বে এগারো হাজার টাকা। আচ্ছা, আমরা সেম ডিজাইনটার একটা রেড কালার দেখাচ্ছি আপনাদেরকে, সেম ডিজাইনের মধ্যেই এটা হচ্ছে সিঁদুর লাল কালার। আচ্ছা, এটাও আপনারা দেখতে পান সিঁদুর লালের মধ্যে। এখানে কিন্তু আপনার এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে, ভারী করে can can থাকছে এগুলোর সাথে। আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ওয়াইন কালারের মধ্যে, এটাও সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা এটাও দেখতে পারেন আপনারা। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে জামা আছে, মাত্র এগারো হাজার টাকা পড়বে। আচ্ছা, এটাও কিন্তু রানী গোলাপির মধ্যে, হট পিঙ্কের মধ্যে। এটা আবার ডিজাইনটা একটু আলাদা। এই হট পিঙ্কের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন, আপনার রেডের মধ্যে অনেক ডিজাইন হবে, মেরুনের মধ্যে অনেক ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন আমরা শুধু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, আরও ডিজাইন আছে কালারের মধ্যে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।